আপনার স্ত্রীর স্কিনটা বলিউডের নায়িকাদের মতন চকচকে নয়, তা নিয়ে আপনার অনেক অভিযোগ। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, আপনার স্ত্রীর স্কিনটা নায়িকাদের মতো চকচকে নয়, তা নিয়ে অনেক অভিযোগ আপনার। এ নিয়ে নিজের স্ত্রীকে মাঝে মধ্যে দু চারটে কথাও শুনিয়ে দেন খুব সহজেই। তবে আপনার অবশ্যই বলিউডের নায়িকাদের ডেলি রুটিন একবার চোখ বুলিয়ে নেওয়া উচিত। তাদের লাইফস্টাইল আর আপনার স্ত্রীর লাইফস্টাইল কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। আপনার সহধর্মিণী রোজ সকালে উঠে ঘরে সবার জন্য নাস্তা বানায়, যেখানে একজন নায়িকা রোজ সকালে নিজের ফিটনেসটা ঠিক করতেই ব্যস্ত থাকে। এরপরে আপনার সহধর্মিণী সবার জন্য দুপুরের খাবার দাবারের ব্যবস্থা করে। তার হাতে থাকে নুন হলুদের ছাপ, গায়ে থাকে মাছের আষ্টের গন্ধ। যেখানে একজন নায়িকার দুপুরের মেনু থেকে শুরু করে ডিনারের মেনু এবং রান্নাটাও একজন স্পেশাল শেফ করে থাকেন। সংসারের সমস্ত কাজ শেষ করে আপনার স্ত্রী যখন নিজের জন্য সময় বের করে, তখন সেই সময়টুকু সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য তুলে রাখে, রূপচর্চার জন্য নয়। এত কিছুর ব্যস্ততার পরেও আপনার সহধর্মিণীর রূপচর্চা তো দূরের কথা, আপনার সহধর্মিণী একটু নিজের মতো করে সময় বের করতে পারে কিনা সেটাতেও সন্দেহ থাকে। তারপরেও সে দিন শেষে এটুকু আশা করতে পারে নিজের স্বামীর কাছে তার মানে নিজের রূপের প্রশংসা না, তার গুণের প্রশংসা পাওয়ার। সারাদিন কর্মব্যস্ততায় পার করে সে তার রূপচর্চায় মেতে থাকে না, বরং তার স্বামীর কাঁধে মাথা রেখে একটু স্বস্তি পেতে চায়, একটু শান্তি পেতে চায়। সেই শান্তিটুকু শেষ কবে আপনি আপনার স্ত্রীকে দিয়েছেন সেটা কি আপনি একবারও ভেবে দেখেছেন? কখনো কি তার গুণের প্রশংসা করেছেন? তার হাতের রান্না খারাপ হলে অনায়াসেই বলে ফেলতে পারেন, কিন্তু তার রান্নার প্রশংসা খারাপ হোক আর ভালো হোক একবারও কি মনের অজান্তে করে দেখেছেন? এই যে এত গরম, এত ঠান্ডা, সব কিছুর ভিতরে সে আপনাদের জন্য রান্না করে, এত কষ্ট করে, পরিবারের অনেক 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 কাজ করতে হয় একজন মহিলাকে, তার প্রশংসা কি একবারও করেছেন? করেননি। শেষ কবে আপনার স্ত্রীকে সত্যিকারের ভালোবাসা, স্ত্রীর জন্য সত্যিকারের ভালোবাসা মানে কি বলে এটাকে, মানে মনে হবে আপনার ভিতর থেকে একটা ভালোবাসা অনুভব হবে, এই অনুভবটা দিয়ে লাস্ট কবে আপনি আপনার স্ত্রীর দিকে তাকিয়েছেন সেটাও আপনি বলতে পারবেন না। একটা গোলাপ তার হাতে দিয়ে বলতে পারবেন না তুমি এত কাজ করো, তুমি আসলেই অনেক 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 গুণী। এই কথাটা আপনি হয়তো মনের অজান্তেও কখনো বলার চেষ্টাও করেননি। তো যাই হোক, কখনো ভালোবেসে হয়তো তার দরকারে শাড়ি কিনে দিয়েছেন, কিন্তু তার দিকে ভালোবেসে তাকে কখনো বলনি যে এই শাড়িটা তুমি তোমার জন্য একান্ত ভালোবাসা থেকে আমি সেই শাড়িটা তোমাকে উপহার দিচ্ছি। এই কথাটা হয়তো অনেকেই বলে না, কিন্তু সবাই নায়িকার মতো বউ চায়, কিন্তু একটা বাস্তবে মহিলারা যে কত কষ্ট করে সেদিকে কিন্তু কোনো পুরুষ তাকায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যেহেতু আমি মহিলা তাই আবেগ একটু বেশি, তো আবেগের বশে যে কথাগুলো বললাম কথাগুলো আসলেই সত্যি। তো যাই হোক, সুন্দর কিছু শাড়ি যদি আপনি আপনার স্ত্রীকে গিফট করতে চান তাহলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইজে কম দামের ভিতরে সুন্দর শাড়ি পেয়ে যাবেন। সুন্দর একটা শাড়ি আপনার স্ত্রীর হাতে তুলে দিয়ে বলবেন, এটা শুধুমাত্র আমি আমার ভালোবাসা অনুভব করেছি তোমার জন্য, তাই এই শাড়িটা তোমাকে উপহার দিয়েছি। দেখবেন সে পৃথিবীর মানে কোটি টাকা মূল্যবানের সম্পদ দিচ্ছে, সুন্দর এই গিফটটাতে সে অনেক খুশি হয়ে যাবে। তাই অবশ্যই সবাই কিন্তু আমার পেজটা ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে রাখবেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে সাথে থেকে যাবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর গিফট দেওয়া নেওয়ার মাঝে কিন্তু অনেক ধরনের ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়, তাই অবশ্যই সময় সুযোগ পেলে একটা সুন্দর শাড়ি গিফট করে দিবেন। তো কথা বলতে বলতে অনেকগুলো শাড়ি দেখালাম, অনেক কথা বললাম। কথাগুলো আজকে একটু অস্পষ্ট বা একটু শব্দযোগ ভুল হতে পারে, এটা মানুষের স্বাভাবিক রীতি, তো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।